এশিয়ার সবথেকে বড় ডার্বি eastbengal mohunbagan Kolkata derby. তো এশিয়ার সবথেকে বড় ডার্বি হতে গেলে এশিয়ার সবথেকে বড় শত্রু হতে হয় বা এশিয়ার সবথেকে বড় প্রতিপক্ষ হতে হয়, এবং সেটাই কিন্তু এই মুহূর্তে গোটা ফুটবল বিশ্বকে বুঝিয়ে যাচ্ছে eastbengal mohunbagan। হ্যাঁ, লাস্ট কয়েক বছর ধরে eastbengal এর সময়টা বা eastbengal এর পারফরমেন্স কোনো কিছুই যেন eastbengal সমর্থকদের ফরে যাচ্ছে না। তো যাওয়ার মধ্যে দিয়ে eastbengal এর ফরে বা ফেভারে যেটা গেছিলো সেটা কিন্তু সুপার কাপ। তো সেখানে eastbengal নিজেদের পায়ে বা eastbengal ম্যানেজমেন্ট নিজেদের পায়ে কুড়ুলটা মেরেছে বোরহাকে ছেড়ে দিয়ে। এই বোরহার তত্ত্বাবধানে আজ আরও একবার এফসি গোয়া ফাইনাল খেলতে চলেছে জামশেদপুরের এগেনস্টে। তবে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে যে ঘটনাটা ঘটছে তাতে আবারও eastbengal mohunbagan একে অপরের প্রতিপক্ষ বা ট্রান্সফার মার্কেটে কোথাও গিয়ে লড়াই কিন্তু জারি আছে, যে ডার্বি লড়াই সেটাই। তো প্রথম কথা, রবসন রবিনহো কিন্তু mohunbagan এর দিকে ডিল যেমন প্রায় ফাইনালাইজ হয়ে গেছে, শুধু চূড়ান্ত সই পর্ব বাকি। eastbengal এও কিন্তু তেমন, eastbengal এ কিন্তু মিগুয়েলের ডিলটা প্রায় ফাইনালাইজ হয়ে গেছে, শুধুমাত্র চূড়ান্ত সাইনিং যেটা সেটা বাদ রয়েছে। এবার যদি আমরা দুই শিবিরকে দেখি বা লক্ষ্য করি তো সেখানে দেখতে পারবো অবশ্যই যে এই eastbengal mohunbagan কিন্তু দুই ব্রাজিলিয়ান যাদের সাইন করাচ্ছে তারা কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন ধরে একজন আরেকজনের পরিপূরক হয়ে দাঁড়িয়েছিল। সেন্ট্রাল মিডফিল্ডে মিগুয়েল যেভাবে হোল্ডিং প্লেটা করতো সেভাবে বল কিন্তু তার কাছ থেকেই রবসন রবিনহো গোলের জন্য অ্যাসিস্ট বাড়ানো বা গোল করা দুটো কাজেই চূড়ান্ত সমৃদ্ধ ছিল, পেছনে মিগুয়েলের সাপোর্ট ছিল বলে। মিগুয়েলও ভরসা পেত সামনে রবসন রবিনহো ছিল বলে। তো এই জুটিটার একজন mohunbagan এ, কারণ তিনি এই বাংলাদেশের ক্লাব থেকে বসুন্ধরা কিংস থেকে পরবর্তীতে কিন্তু চলে গেছিলেন ব্রাজিলের লিগে খেলতে। মাঝখানে তার একটা চোট হয়েছিল, সেটা রিকভার করেই কিন্তু সেখানে গেছিলেন এবং তিনি নেইমারের এগেনস্টে খেলে এসছেন। উল্টো দিকে দাঁড়িয়ে বাংলাদেশে বসুন্ধরা কিংসেই ছিলেন মিগুয়েল, তিনি কিন্তু কোনোভাবেই বা তাকে কিন্তু কোনোভাবেই বসুন্ধরা কিংস না ছাড়তে চাইলেও অস্কার ব্রুজনের প্রাক্তন ছাত্রকে অস্কার ব্রুজনই কিন্তু মোটামুটি eastbengal এ আনার জন্য ফাইনালাইজ করেছে।